আউযুবিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। এই পৃথিবীতে যারা কোরআনের দৃষ্টিতে ভালো ভালো কিছু কাজ করে গেছেন, মানুষের উপকারের জন্য অনেক কিছু তৈরি করে গেছেন, মূলত তারা সবাই কোরআনের গবেষক ছিলেন। তো কোরআনের গবেষক যারা এই পৃথিবীতে অনেক কিছু মানুষের কল্যাণের জন্য বলে গেছেন, লিখে গেছেন, এক শ্রেণীর ধান্দাবাজ মৌলবীরা তাদেরকে ফতোয়া দিয়েছে এবং তাদের গ্রন্থগুলি যা মানবের কল্যাণের জন্য বিভিন্ন বিষয়ের উপরে সেগুলি জ্বালিয়ে দিয়েছে। আর এই লোকগুলির ভিতরে কুন্দিকে আমরা জানি, জাহেজকে জানি, ইবনুল হাইসামকে জানি, ইবনে রুশদকে আমরা জানি, ফারাবিকে আমরা জানি, এমনকি ইবনে সিনার ব্যাপারেও আমাদের জানা আছে। মানব উপকারের জন্য এরা ইনারা সবাই এই কোরআনের চার নম্বর সূরা আর নিসা এর বিরাশি নম্বর আয়াতের দৃষ্টিতে অনেক গবেষণা করেছেন। তা আল্লাহ বলছেন, আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা। তাহলে মানুষেরা কি এই কোরআন নিয়ে গবেষণা করবে না? এই কোরআন যদি আল্লাহ ছাড়া অন্য কারোর কাছ থেকে আসতো তাহলে এর ভিতরে অনেক মতবিরোধ দেখতে পেতে। তো এই লোকগুলি এত কষ্ট করে এই কোরআনের উপরে তারা গবেষণা করতে যে বিভিন্ন গ্রন্থ রচনা করেছেন মানুষের উপকারের জন্য, এদের উপর কাফের এবং মুরতাদ হওয়ার ফতোয়া লাগানো হয়েছিল এদের যুগে। এই ধান্দাবাজ মৌলবীরা, এই দুষ্টু মৌলবীরা যা আজকে আপনার এবং আমার বিরুদ্ধে লাগাচ্ছে। আর ওদের ওই সকল গ্রন্থগুলিকে জ্বালানো হয়েছিল যেগুলি মানব কল্যাণের জন্য তারা লিখেছিলেন। ওনারা কোনোদিন মানুষকে কোনো ফিকার উপরে, কোনো মতবাদের উপরে, কোনো ফিরকার উপরে জমা করেননি। তাই আজ ধর্মের নামে যত মাদ্রাসা বাংলাদেশে রয়েছে, পশ্চিম বাংলায় রয়েছে, এই সমস্ত মাদ্রাসাগুলিতে এই কুন্দির ব্যাপারে, জাহেজের ব্যাপারে, ইবনুল হাইসামের ব্যাপারে, ইবনে রুশদের ব্যাপারে, ফারাবির ব্যাপারে, ইবনে সিনার ব্যাপারে পড়ানো হয় না। শুধুমাত্র ওই সকল খোরাসানি লেখকদের লেখা পড়ানো হয় যেগুলি পড়ে মানুষ খুব বেশি হিংসুক হয় এবং অপর মানুষকে ঘৃণা করে। এই সব শিক্ষা দেওয়া হয় এই স্কুল অফ থটগুলিতে, বাংলাদেশের আলিয়া মাদ্রাসাগুলিতে এবং বাংলাদেশের খারেজি মাদ্রাসাগুলিতে। আমাদের একটু চিন্তা করতে হবে এই কোরআনের উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই নম্বর আয়াত নিয়ে আল্লাহ বলছেন, মানুষেরা এই পৃথিবীতে যারা যে ভাষায় রয়েছে, আল্লাহ বলছেন যে আমি ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুত্তাকিনা ওয়া তুনযিরা বিহি কওমান লুদ্দা।
আমি প্রত্যেকের মাতৃভাষায় কোরআনকে সহজ করে দিয়েছি, যেন এরই সাহায্যে ঝগড়ালু লোকদেরকে সতর্ক করে দেওয়া যায় আর সুসংবাদ পৌঁছে দেওয়া যায় মুত্তাকিনদের জন্য। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা কোরআনের দৃষ্টিতে যেন আমরা আমাদের জীবনকে একটু গড়ে নিই, আর আমাদের অতীতে যে সমস্ত মনীষীরা মানুষের উপকারের জন্য অনেক কিছু লিখে গেছেন, অনেক কিছু দিয়ে গেছেন, সেগুলি যেন আমরা নিয়ে একটু আমাদের জীবনে ফিট করতে পারি। তবে খোরাসানি যারা, খোরাসান এলাকার যে সমস্ত লেখকেরা ধর্মের নামে গ্রন্থ লিখে বলে গেছেন এগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, কোরআনে দুই নম্বর সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন তাদেরকে তিনি ধ্বংস করে ছাড়বেন। আল্লাহ আমাদের সবাইকে কোরআন মতে জীবন কাটানোর তৌফিক দান করুন।